না।
তাহলে এই যে Rakhib media zero one,
কম্বল দিল আর একটা তিরপল দিল, আর কিছু দিইনি।
হ্যাঁ আচ্ছা, তো তো এই Rakhib media zero one আপনাদের ভিডিও করে লক্ষাধিক ভিউজ মানুষের কাছে পৌঁছে দেয়, তাহলে আমার জন্য আপনি কি কামনা করছেন?
তিনটে জিনিস দিয়েছে। ভালোই করছে, হ্যাঁ ভালোই বলছে।
হ্যাঁ, হ্যালো ইন্ডিয়া, আমি আছি নাকাশিপাড়া থানা অন্তর্গত সুলতানপুর গ্রামে। হ্যাঁ, বিগত কয়েকদিন আগে এই সুলতানপুরে আটটা বাড়ি আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছিল, কিন্তু আমি সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং লক্ষাধিকের উপরে ভিউজ হয়ে বিভিন্ন গ্রামে কিন্তু ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন গ্রামে আমার কাছে ফোন আসে, তাদেরকে আমি অনুনয় বিনয় অনুরোধ করে বিভিন্ন চাঁদাপত্র তুলে এই অসহায় ফ্যামিলিদের কাছে আমি পৌঁছানোর চেষ্টা করেছি। আমি বিস্তারিত সত্য ঘটনা তুলে ধরছি, আগে কে ছিল আর এখন কি পরিবেশ অবস্থায় এসছে সেটা আমি তুলে ধরছি বাড়িগুলো। তো আসো, তখন কিন্তু এই বাড়িঘর কিছু ছিল না। বলছি যখন পুড়ে ছিল তখন কি বাড়িঘর ছিল?
না না ছিল না।
পুড়ে পুড়ে গিয়েছিল।
হুম, পুড়ে গেছে।
আপনাদের বাড়ি কোনটা?
এইটাই।
আপনারা সাহায্য কেমন পেয়েছেন সত্যিটা বলবেন?
এই অবধি এই অবধি ক টাকা বলতি আমাদের এই ঘর দুইটা করে দিয়েছে।
হ্যাঁ,
এই ঘরটা মানে ওপর গাড়ে চালাটা করে দিয়েছে শুধু, বুঝলি?
আচ্ছা, করে দিয়েছে।
হ্যাঁ। আর এই চাল ডাল কিছু পাওয়া গিয়েছে।
এখন হ্যাঁ, তা এই আর কি পেয়েছেন?
হ্যাঁ, আর এই কিছু টাকা দিয়েছে।
আর কি? প্রথমে বললেন কেন কিছু পাইনি?
কিছু পাইনি বলতে ধরো ওই সদ্য সত্য দেখে ঘরটা কোনো করে দিয়েছে।
হুম, আর সরকারি ভাবে কিছু পেয়েছেন?
আর এই কিছু মানে না, সরকারি ভাবে।
তাহলে জনগণ, সাধারণ মানুষ আমার এই ভিডিও সবার কাছে পৌঁছে যাওয়ার ফলে আপনি কি কি সাহায্য পেয়েছেন বললেন?
ঘর দুইটা ওপর ঘরে চালাটা করে দিয়েছে, আর কিছু চাল পাওয়া গিয়েছে, আর দু পাঁচ হাজার টাকা পাওয়া গিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ঘরটা দেখায় আসুন। এই যে ঘরটা, এই ঘর কিন্তু ছিল না, শুনতেই পেলেন। এবং আমি আরেকটা ফ্যামিলির কাছে যাব, আপনারা আসেন সকলেই, সব আমার সামনে আসো, সামনে এসো, সামনে। বলছি এই বাড়ির লোক কই? এদিকে আসেন। বলছি আপনার তো পুরো শেষ হয়ে গেছিল, এই বাড়ি কিন্তু ছিল না। ছিল আপনার বাড়ি?
না, ওই
তাহলে আপনি কি কি পেয়েছেন আমার এই ভিডিও করার পরে?
এই তো ওই ঘর দুয়ার একটু সোজাসুজি হয়ে হয়ে গেছে।
আচ্ছা,
আর ওই চাল মাইল পাওয়া গেছে, কিছু টাকা দিয়েছে সরকার, এই ধাতে সরকার মানে এই ধাতে দিয়েছে, আর কিছু পেয়েছে আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমি বিভিন্ন গ্রাম থেকে চাঁদাপত্র পাঠিয়েছি, সেটা পেয়েছেন তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটা পেয়েছে, হ্যাঁ।
পেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, নিয়ে চলেন আমাকে, আর কোন বাড়িটা চলেন।
এই তো এইবার।
হ্যাঁ, নিয়ে চলেন, যা যাবে।
হ্যাঁ।
এদিকে আসেন।
এই যে বিগত দিনে যে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল সেই বাড়িগুলো আমি দেখাচ্ছি। বলছি এই বাড়িটাকে যখন পুড়ে গিয়েছিল ছিল?
না, কিছুই ছিল না।
আচ্ছা, এখন আপনি কি কি পেয়েছেন আমার এই ভিডিও করার পরে?
এখন এখন আল্লাহর হুকুমে ভালোই দিয়েছে।
সাধারণ মানুষ ভালোই দিয়েছে। কি কি পেয়েছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে।
কি কি বাড়িটা করে দিয়েছে, খাওয়া দাওয়ার চাল ডাল
হ্যাঁ, বাইরে করে দিয়েছে, আবার খাওয়া হ্যাঁ, খাওয়া দাওয়া চাল ডাল সব দিয়েছে, কাপড় চোপড় সব দিয়েছে।
দিয়েছে। এবং আমি আমার গ্রামের চাঁদা তুলেও পাঠিয়েছিলাম, পেয়েছেন রাজাপুর থেকে?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছে।
আমি নিজেও চাঁদা দিয়ে গিয়েছিলাম এখানে আপনাদের গ্রামে, নাম নথিভুক্ত আছে, পেয়েছেন?
পেয়েছে, হ্যাঁ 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 পেয়েছে।
হ্যাঁ, গ্রামে চাঁদা দিয়ে গিয়েছিলাম গ্রামে।
না দিয়েছে। হ্যাঁ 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 দিয়েছে।
হ্যাঁ দিয়েছে তো?
হ্যাঁ, সেটা দিয়েছে।
হ্যাঁ, সত্যি কথা বলবেন, তাহলে কি কি পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই পেয়েছে, ভালোই দিয়েছে আল্লাহ।
ভালো দিয়েছে।
হ্যাঁ,
তাহলে আমি যে ভিডিও করে মানুষের কাছ থেকে সরকার কি দিয়েছে?
মানুষও দিয়েছে। হ্যাঁ, সরকার সরকার আহ, কিছুই দেয়নি।
হ্যাঁ, কিছুই দিইনি।
না,
তাহলে এই যে Rakhib media zero one,
কম্বল দিল আর একটা তেরপল দিল, আর কিছু দেয়নি।
হ্যাঁ আচ্ছা, তো এই Rakhib media zero one আপনাদের ভিডিও করে লক্ষাধিক ভিউজ মানুষের কাছে পৌঁছে দেয়, তাহলে আমার জন্য আপনি কি কামনা করছেন?
তিনটে জিনিস দিয়েছে। ভালোই করছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালোই বলছে।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, আর একটা, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, এই বাড়িটায় আসেন। বলছে এই বাড়ির লোক, এটা এই বাড়িটা ছিল আগে?
না না, কিছুই ছিল না।
আমার মুখটা নামান। বলছে এই বাড়িটা ছিল, তাহলে আপনি কি কি পেয়েছেন সত্যিটা বলবেন।
না, আমরা কিছু কিছু সাহায্য পেয়েছি।
পেয়েছেন?
হ্যাঁ।
এই বাড়িটা করে দিয়েছে, তাহলে কি করে?
না, এটা আমাদের নিজে ধার করে করা।
আচ্ছা, কি কি পেয়েছেন?
ওই পাঁচ জনায় যেটা সাহায্য দিয়েছে সেগুলাই পেয়েছি।
সবাই যেমন পেয়েছে আপনি পেয়েছেন তো?
হ্যাঁ, অল্প স্বল্প পেয়েছি।
হ্যাঁ, সবার থেকে অল্প পেয়েছেন?
না না, এমনি যাদের বেশি পুড়েছে তাদের যেমনি ঘর দোরগুলা করে দিয়েছে।
হুম,
এবার আমার যতটুকু হয়েছে আমার পরিণাম, আমি ততটা পাইনি।
ততটুকুই দিয়েছে, ততটা পাননি।
না,
তো আমি বিভিন্ন গ্রাম থেকে যেভাবে ভিডিওটা ভাইরাল করে, হ্যাঁ সেগুলো পেয়েছেন।
সেগুলো পেয়েছি, সেগুলো পেয়েছি,
তাহলে আপনি Rakhib media zero one যে ভিডিও করতে এসেছিল আপনার বিপদের সময়, সেই ভিডিও লক্ষাধিক ভিউজ হয়েছে। তো তাদের জানার ফলেই কিন্তু এই রাকিব মিডিয়ার ভিডিও দিকে আপনাকে সহায়তা করতে এসছে। আমার গ্রাম থেকে আমি চাঁদা পাঠিয়েছিলাম, চাঁদাগুলো পেয়েছেন?
সেগুলো পেয়েছি, সেগুলো পেয়েছি, হ্যাঁ পেয়েছি।
শুনতেই পেলেন। বলছি আরে আর আর কোন ফ্যামিলিটা পুড়েছিল এখানে? এদিকে আসেন, আপনার কি পুড়েছিল?
আমার সবই পড়ে গেছে, আমার কিছুই নাই।
আচ্ছা, আপনি কি কি পেয়েছেন এই Rakhib media zero one চ্যানেলে যে ভিডিওটা আমি বানিয়ে গিয়েছিলাম?
যা দিয়েছে তাই পেয়েছে। সরকারের যে যে যেমন দিয়েছে সে তেমন।
সাধারণ মানুষ কি দিয়েছে?
সাধারণ মানুষ যেমন আমাদের যেমন পেরেছে তেমন দিয়েছে।
কি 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 দিয়েছে?
যা কি দিয়েছে, যেমন চাল ডাল টাকা পয়সা যা যেমন তাদের সাহায্য তেমন পেরেছে তেমন দিয়েছে।
দিয়েছে।
হুম হুম।
খুশি তো? তো এই Rakhib media zero one চ্যানেলকে আপনি কি ধন্যবাদ জানাচ্ছেন?
তা ধন্যবাদ তো জানাবোই।
Thank you. আর কার কোন ফ্যামিলি?
আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এলাকাটা আপনি দেখতে পাচ্ছেন, এই দিকটায় কিন্তু কোনো বাড়িঘর ছিল না। আপাতত এই যে ভিডিওগুলো আমি বিগত কয়েকদিন আগে পড়ে যাওয়ার ফলে আমি তুলে ধরেছিলাম, তাতে সারা এলাকার মানুষ যে যেমন পেরেছে সহায়তা করেছে, সেই সত্যটা আমি তুলে ধরার চেষ্টা করছি। কারণ অনেক ব্যক্তি মনে করে যে হয়তো এদের সহায়তা আমরা ভিডিও করি কিন্তু সহায়তা পাইনি, কিন্তু সত্যিটা তুলে ধরা মানুষের সামনে অবশ্যই উচিত। কারণ বিভিন্ন এলাকা থেকে এবং আমার গ্রাম থেকে আমি নিজেও চাঁদা দিয়ে গেছি, যাতে এই অসহায় ব্যক্তিরা তারা একটু অসহায় সমস্যা থেকে সমস্যা মিটে। আমি দেখাচ্ছি আপনাদের এই এলাকার বাড়িঘর কিছুই ছিল না, এখন কিন্তু বাড়ি ঘর সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। বলছি এর আগে এইগুলো কিন্তু বাড়িঘর ছিল না, তাই না? ছিল?
হ্যাঁ, না ছিল না, কিছুই ছিল না।
কিছুই ছিল না, এটা তো সত্যি।
হুম, হ্যাঁ হ্যাঁ সত্যি।
হ্যাঁ হ্যাঁ,
সবাই বা কিছু কিছু বের করেছে, আমি কিছুই বের করতে পারিনি, আমার পুরি ছাই হয়ে গিয়েছে।
সব পুরি ছাই হয়ে গেছিল একদম। মানে এইদিকে যে ফ্যামিলি করা ছিল এক সব শেষ।
সবাই সবাই কিছু কিছু বের করেছে, আমি কিছুই বের করিনি, আমার সবই পুড়ে গিয়েছে। আমার বেড়াতে ছিল বাইরে।
ওর তো বের করতে পারিনি, ওর ক্ষতি বেশি হয়েছে, ওর ঘর শুনকে দিন কিছুই বেরোতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো আমি আমি ঘুরি ঘুরি একটু চলেন না সামনে। এই যে বাড়িগুলো এখন হয়েছে, আগে কি ছিল? এই যে বাড়িগুলো সরকারি ভাবে কিন্তু সহায়তা আপনারা পাননি, তাই তো? সরকারি ভাবে আপনাদের যে একটা পাশে দাঁড়ানো উচিত, যে লাখ লাখ টাকা মানুষকে দেড় দুই লক্ষ টাকা করে দেওয়া উচিত, সেটা কিন্তু আপনি পাননি।
না, সে আমাদের দিন না, না।
আপনারা পেয়েছেন? পাননি। কিন্তু এই Rakhib media zero one এই চ্যানেল থেকে যে ভিডিওটা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম, তারাই কিন্তু সহযোগিতা করে আপনাদের এই ব্যবস্থা করে যায়।
বাইরে যেগুলো এসছে সেগুলো পেয়েছি।
পেয়েছেন, তাহলে ধন্যবাদ জানাচ্ছেন তো?
হ্যাঁ, সেগুলো পেয়েছি। হুম, ধন্যবাদ।
দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এখানে। আমি সত্যিটা তুলে ধরার সবসময় চেষ্টা করি, কারণ যে সহায়তাগুলো অনেক মানুষ মনে করে যে আচ্ছা এই বাড়িটাও পুড়ে গিয়েছিল অনেক কিছু, এই বাড়ির লোককে আপনি আপনার এই যে পুড়ে গিয়েছিল সেগুলোর জন্য কিছু পেয়েছেন?
হ্যাঁ, পুড়ে গিয়েছিল। হ্যাঁ, ও হ্যাঁ, সাধারণ মানুষ দিয়েছে।
সাধারণ মানুষ দিয়েছে। তো আপনি কতটা খুশি?
হ্যাঁ, সরকার থেকে তো পাইনি।
আমি যে ভিডিও করে গিয়েছিলাম আপনাদেরও সব তুলে ধরেছিলাম।
হুম,
এই Rakhib media zero one channel থেকে যে সারা দেশ তোলপাড় এবং সকলের সামনে ভিডিওটি তুলে ধরেছিলাম, তাতে আপনি সাহায্য পেয়েছেন তো?
হ্যাঁ, সাহায্য পেয়েছে।
তাহলে আপনি ধন্যবাদ জানাচ্ছেন না অসম্মান করছেন?
হ্যাঁ, না, ধন্যবাদ জানাচ্ছি এবার।
ধন্যবাদ জানাচ্ছেন।
হ্যাঁ।
এবং দেখতেই পাচ্ছেন, প্লিজ ক্যামেরাম্যান অত দূরে থাকবেন না, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, তাহলে এই বাড়ি ঘরগুলো কিন্তু কিছু ছিল না আপনাদের?
না, কিছু ছিল না।
ছিল?
না।
তাহলে এই যে বাড়ি ঘরগুলো এখন হয়েছে, পুড়ে যাওয়ার পরেই কিন্তু হয়েছে।
হুম, পুড়ে যাওয়ার পরেই।
তো এই রাকিব মিডিয়া সম্বন্ধে তোমরা তো এলাকার ছেলেপিলে, তাই না?
হুম।
তো তোমাদের কি মনে হয় এই Rakhib.media জিরো ওয়ান যে ভিডিওটা তুলে ধরেছিল তাতে মানুষ কতটা সাহায্য পেয়েছে?
অনেক।
হ্যাঁ, অনেক সাহায্য পেয়েছে। তোমরা কি বলছো?
অনেক সাহায্য হচ্ছে।
তাহলে রাকিব মিডিয়াকে তোমরা কি জানাচ্ছ?
ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ।
সবাই রাখি যেন পাশে দাঁড়ায়, সব রাখি
ধন্যবাদ।
তাহলে রাকিব মিডিয়া, রাকিব মিডিয়া শুনতে পেলেন।
জিন্দাবাদ।
আপনারা তো প্রতিবেশী, আপনারা দেখেছেন কিভাবে আগুন লেগেছিল। তা এই যে পোড়া কাঠ, এগুলো মনে হয় ওই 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 বাড়ি না, এই বাড়িরই পুড়েছিল।
ও দেখো দেখছো না।
বলছি এই এই যে পোড়া যায় ঘর, এগুলো কিছু ছিল তখন যখন পুড়েছিল? তাহলে আমি যে সহায়তা করলাম এই ভিডিও করে মানুষের কাছ থেকে চেয়ে চিনতে, এটা আপনি খুশি বয়স্ক মানুষ হিসাবে?
হুম।
তাহলে একটু দোয়া করছেন আমায়, আশীর্বাদ করেন যাতে এরকম
হ্যাঁ। হ্যাঁ, তুমি যাও, ভালো থাকবে, যাও।
আশীর্বাদ করছেন তো?
হ্যাঁ।
শুনতেই পেলেন, এলাকাবাসীর মুখেও আমি শুনলাম। তবে বলছি একটু এদিকে আসবেন, এখানে আসেন, একটু এদিকে আসবেন, আপনি একটু এদিকে আসেন। বলছি সবাই পিছনে এসো। বিগত দিনে এই যে বাড়িঘরগুলো পুড়ে ছাই হয়ে গিয়েছিল এবং সেই ভিডিওটি আমি মানুষের সামনে তুলে ধরেছিলাম যাতে মানুষ সাহায্যের জন্য এগিয়ে আসে। এই রাকিব মিডিয়া জিরো ওয়ান চ্যানেলটা সকলের সামনে ভিডিওটি তুলে ধরেছিল এবং আজকে তারা বিভিন্ন দিক থেকে সাহায্য পেয়েছে। তো এতে আপনি কতটা খুশি এবং এই রাকিব মিডিয়া জিরো ওয়ান চ্যানেলকে কি জানাচ্ছেন?
বহু খুশি হয়েছি। হ্যাঁ হ্যাঁ, সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছেন। এবং আমি এই যে সহায়তা এদের সাহায্যের জন্য আমি এগিয়ে এসেছিলাম, তার জন্য আমার জন্য আর কি কি বলবেন?
কি বলবো, অনেক ই হয়েছে, সব সুবিধা হয়েছে, অনেক সাহায্য করি।
হুম,
গরিবের পাশে আমরা থাকে,
আপনি অনেক ওপরে উঠুন, আপনি আরো উঁচুতে যান, আপনি আরো মানুষের সাহায্য করুন, তাই যে
হ্যাঁ
গরিবের পাশে গিয়ে দাঁড়ান, গরিবের পাশে গিয়ে সব জায়গায় দাঁড়িয়ে পড়েন, সব জায়গায়তে।
হ্যাঁ।
এটাই কামনা করছি।
এটাই কামনা করে যেন ভালো হোক।
এবং আমি দাঁড়াই না, দাঁড়াই না,
দাঁড়ান, সব জায়গায় আপনি
দাঁড়াই সব জায়গাতেই যান
এই এলাকার কোনো চ্যানেল দাঁড়ায় কি?
দাঁড়ান। না,
না, সব মিডিয়াকে খোঁজ দিয়েছি, তুমি পাত্তা দিইনি।
কিন্তু রাকিব মিডিয়া জিরো ওয়ানই দাঁড়ান।
এই এইটা কোনো মিডিয়া এসেছিল?
না,
কে এসেছিল শুধু?
Rakib media zero one,
Rakib media zero one.
হ্যাঁ, কে এসেছিল?
Rakib media zero one.
আকিকুল ছিল।
রাকিব মিডিয়া।
হ্যাঁ।
কে এসেছিল?
Rakib media.
কে এসেছিল?
Rakib media.
কে এসেছিল এখানে?
আমি তো জানি না স্যার।
আপনারা শুনতেই পাচ্ছেন, বিগত কিছুদিন আগে এই সুলতানপুর আট আটটা বাড়ি পুড়ে আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছিল। কিন্তু এই যে যাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা সেটা কিন্তু হিসাব করা যায় না। কিন্তু এই ভিডিওটি আমি সম্পূর্ণরূপে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। অবশ্যই বিভিন্ন গ্রাম থেকে এবং আমার নিজস্ব গ্রাম থেকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছিল, তার ফলেই কিন্তু এই বাড়িঘরগুলো করতে পেরেছে এবং তারা হয়তো দুমুঠো খাবারের জন্য কিন্তু ব্যবস্থা হয়েছে এবং কিছু টাকা পয়সাও তাদের হাতে তুলে দিয়ে গেছি। এই যে তাদের সাহায্য করে গেছি, এর জন্যে অবশ্যই তার জন্যে এই Rakhib media zero one চ্যানেলটাকে আপনারা একটু বেশি বেশি করে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। কেন এই রকম অসহায় ব্যক্তিদের পাশে যাতে আমি দাঁড়াতে পারি এবং সত্যিটা কত লক্ষ লক্ষ টাকার উপকার করতে পারি কি পারি না, এই Rakhib media zero one channel থেকে সেটা সরাসরি প্রমাণ তুললাম, তাই তো?
হ্যাঁ।
পেরেছি তো?
হ্যাঁ, পেরেছেন।
তাই এই যে বাচ্চাগুলো এরাও সাক্ষী দেবে। বলছি এই যে এদের উপকার করলাম, তোমরা কতটা খুশি?
খুশি,
অনেক খুশি। তুমি কতটা খুশি?
অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
তুমি কতটা খুশি? তোমরা কতটা খুশি? তুমি খুশি? এরাও কিন্তু ছিল সেদিন, তোমরা ছিলে?
হ্যাঁ
আমি যেদিন ভিডিও করছিলাম ছিলে?
হ্যাঁ ছিলাম।
ছিলে?
হ্যাঁ।
অবশ্যই এই ধরনের অসহায় ব্যক্তিদের পাশে সকলেই এসে দাঁড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।